দেশের স্বার্থে যে কোনো ত্যাগ শিকারে প্রস্তুত থাকতে সেনা সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকুরুজ্জামান বৃহস্পতিবার চট্টগ্রাম সেনানিবাসে দ্য ইস্টবেঙ্গল রেজিমেন্টাল সেন্টারে শহীদ এম আর চৌধুরী প্যারেড গ্রাউন্ডে ঐতিহ্যবাহী ইস্টবেঙ্গল রেজিমেন্টের সতেরোতম কর্নেল অব দ্য রেজিমেন্ট অভিষেক অনুষ্ঠানে যোগ দিয়ে এই আহ্বান জানান তিনি এ সময় বাহিনীর সক্ষমতা নিয়ে যেমন বলেন কয়েক বছর ধরে আধুনিক প্রযুক্তি নির্ভর ও যুদ্ধ উপযোগী এবং সরঞ্জাম সংযোজনের মাধ্যমে সেনাবাহিনীর সক্ষমতা বেড়েছে এছাড়া সেনাবাহিনীর সক্ষমতা আরো বাড়াতে ইঞ্জিনিয়ার্স ডিফেন্স ইন্ডাস্ট্রির কাজ চলমান রয়েছে এ সময় সেনাবাহিনী যুদ্ধোপযোগী ও আধুনিক যুদ্ধাস্ত্র ও সরঞ্জাম যোগানে সেনাপ্রধান হিসাবে তিনি সচেষ্ট থাকবে বলে জানান সেনাপ্রধান সদস্যদের বীরুত্ব নিয়ে সেনাপ্রধান বলেন ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রত্যেক সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে পালন করবে এবং প্রয়োজনে দেশের জন্য জীবন উৎসর্গ করতেও দ্বিধা করবে না এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কর্নেল অব দ্য রেজিমেন্ট হিসাবে সেনাবাহিনীর প্রধান সাময়িক রীতি অনুযায়ী ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অভিভাবক গ্রহণ করেন ওয়াকারুজ্জামান আমি কর্নেল অব দ্য রেজিমেন্ট হিসাবে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের আভিযানিক সক্ষমতা উপযুক্ততা বৃদ্ধির চলমান প্রক্রিয়াকে বেগবান করব ও যুদ্ধ আরও ইনশাল্লাহ এ সময় সেনাপ্রধান আধুনিক যুগ উপযোগী প্রশিক্ষণের মাধ্যমে হ্যাকাবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় সদা প্রস্তুত থাকতে রেজিমেন্টের সকল সদস্যদের প্রতি আহ্বান জানান একাত্তরের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আন্তর্জাতিক অঙ্গনে শান্তি মিশনে দায়িত্ব পালন সীমান্তে ভূমিকা সবশেষ জুলাই আগস্ট গণভ্যুত্থানে সেনাবাহিনী শতভাগ পেশাদারিত্বের পরিচয় দিয়েছে দেশের যে কোনো ক্রান্তি লগ্নে সেনাবাহিনীর ওপর আস্থা রাখেন দেশের সাধারণ মানুষ জনআকাঙ্ক্ষা পূরণে বাহিনীটিও দায়িত্ব পালন করছে নিরলসভাবে আশরাফুল ইসলাম বিজয় টিভি ঢাকা